আমরা কেন জানি বিশ্বাস করতে চাই না যে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের আশেপাশে কত মানুষ মরতে দেখি, তাদেরকে দেখেও কোনো কিছু মনে হয় না। যখন দেখি ওই মুহূর্তের এক মুহূর্তের পরে আবার ভুলা যায় সবকিছু। তো আমরা বিশ্বাসই করি না। আসল কথা হইছে আল্লাহরে বিশ্বাস না করার কারণেই আমরা আল্লাহর আদেশ নির্দেশ মাইনা চলি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, সব সময় হারাম কাজ করি, নফসরে ঠিক রাখি না, তারপরে সুদ ঘুষ খাই, মিথ্যা কথা অবিরত বলি, অন্যের ক্ষতি করি, ঝগড়া বিবাদ ফিতনা ফ্যাসাদ সব সময় এগুলোর মধ্যেই থাকি, শুধুমাত্র বিশ্বাস না করার কারণে এবং না মেনে চলার কারণে। কোনো সময় ভাবি না আমরা যে আমাদেরকে তো একদিন ফিরে যেতে হবে এই দুনিয়া ছেড়ে, আসল ঠিকানা পরকালে, আখিরাতে, যেখানে এই দুনিয়ার জীবনে কি করছি না করছি সবকিছুর হিসাব নিকাশ দেওয়া দিতে হবে। ইদানিং এখনকার কিছু কিছু লোক তো বিশ্বাসই করে না কোনো কিছু, মানে নিজের চোখে যদি না দেখে সে জিনিসকে তারা বিশ্বাসই করে না। আর ইসলামে বিশ্বাস করা সবচাইতে বড় অংশ ইমানের। বিশ্বাস যদি কোনো কিছুর উপর না থাকে তাহলে ইমানও থাকবে না, ইমান না থাকলে তো মুসলমানই হওয়া যাবে না। আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতা কুলের প্রতি বিশ্বাস, আখিরাত পরকালের প্রতি বিশ্বাস, এই বিশ্বাস যদি এগুলা তো চোখে দেখা যাবে না, এতে এগুলার প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে ইসলামের বাইরে চলে যাবে। তো এখনকার লোক বেশিরভাগই এরকম চোখে না দেখলে বিশ্বাস করে না। ধরেন ফেরেশতা আছে, তাদেরকে দেখা যায় না, জিন জাতি আছে, তাদেরকে দেখা যায় না, এরা তো এই দুনিয়াতেই থাকে, যাতায়াত করে, আশেপাশেই থাকে। যেমন ধরেন একটা ফ্যান, তার তিনটা পাখা থাকে, যদি ওই ফ্যানটারে অনেক স্পিডে ঘোরানো হয়, যতটুকু স্পিডে ঘুরে, তো ওই পাখা কিন্তু দেখা যায় না, কিন্তু ওই পাখা থেকে আসা হাওয়াটা অনুভব করা যায়, পাখা দেখা যায় না। যদি আরো স্পিড বাড়ানো হয় ফ্যানের, তাহলে ফ্যান ভ্যানিশ হয়ে যায়, ফ্যানের বিপরীতে কি আছে স্পষ্ট দেখা যায়, স্বচ্ছ আয়নার মতো স্পষ্ট দেখা যায়। তার মানে কি ওইখানে কি ফ্যান আছে বোঝা যায় না, মানে মেনে নিতে হবে না ফ্যান আছে। তারপর আমরা গাড়ি দেখি, মোটর সাইকেল রেস দেখি, সেগুলা কত স্পিডে যায়। ধরেন ওই মোটর সাইকেল রেসে আরও স্পিড বাড়ানো হয় তাহলে তো চোখেই দেখা যাব না, যে চোখের সামনে দিয়ে যাব চোখেই দেখা যাব না। তো তার মানে কি এই মোটরসাইকেল এইখান দিয়ে যাইতেছে না? যাইতেছে, কিন্তু আমরা দেখতেছি না। এই রকম মানে মানুষের চোখের দৃষ্টিশক্তির একটা লিমিট আছে। আমরা যে কানে শুনি, শব্দ শ্রবণ করি, শব্দ শোনারও একটা লিমিট আছে, এর কম বা বেশি আমরা শুনতে পারি না বা চোখে দেখতেও পারি না। তো অবশ্যই এইগুলা বিশ্বাস রাখতে হবে। তো জিন জাতীয় এরকম আমরা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তারা আছে, ফেরেশতারা আছে, বিশ্বাস করতে হবে। বিশ্বাসের নামই ঈমান। তো আমরা মানুষ এই বাস্তব কথাগুলো মেনে নিতে চাই না। আমাদের আসলে এই ফিতনা ফ্যাসাদের দুনিয়া থেকে এই বাস্তব জীবন মেনে নেওয়া উচিত এবং এক আল্লাহর ইবাদত করা উচিত, যিনি সৃষ্টি করছেন আমাদেরকে, এই পৃথিবী, এই মহাবিশ্ব, যার ক্ষমতার কোনো সীমা নেই, অসীম ক্ষমতার মালিক। বর্তমান বিজ্ঞানের জামানায় এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বিজ্ঞানকে বিশ্বাস করে। আর বিজ্ঞান ধর্ম ছাড়া বিজ্ঞান অচল। বিজ্ঞানকে মেনে নিতে হবে। আমাদের বোঝা উচিত বিজ্ঞান ওই জিনিসই যে জিনিস আমরা বুঝতে পারি বা শুনতে পারি, ওই জিনিসই বিজ্ঞান। বিজ্ঞান কখনো আমাদের বোঝার বাইরে বা আমাদের দেখার বাইরে কোনো কিছু করতে পারবে না, কারণ বিজ্ঞান হচ্ছে লিমিটেড একটা অপশন, লিমিট করা। যেমন আমাদের খালি চোখে আমরা কত দূর, কয়েক কিলোমিটার পর্যন্ত দেখতে পারি, কিন্তু এই যে যে দেখার বিষয়টা, এটাই বিজ্ঞান এটারে আর একটু আগিয়ে নিয়ে গেছে। যেমন টেলিস্কোপ, যার মাধ্যমে আমরা লক্ষ লক্ষ কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারি। হয়তো ভবিষ্যতে আরও টেকনোলজি আবো, যে জিনিস যে যার মাধ্যমে আমরা হয়তো আরও কোটি কোটি মিলিয়ন বিলিয়ন দূর পর্যন্ত দেখতে পারবো, কিন্তু সেটা এই দেখার মাধ্যমে, এই দেখা পর্যন্তই লিমিট করা, এর বাইরে আর যাওয়া সম্ভব না। কিন্তু এই মিলিয়ন বিলিয়ন দূরত্বর পরেও আরো দূরত্ব আছে, আরো বস্তু আছে, আরো জিনিস আছে, যার বিশালতা শেষ নেই। এই আকাশের এই স্পেস, এই স্পেসের কোনো শেষ নেই। তাতে কি আমরা যত দূর দেখতে পারি এর উপরেই কি বিশ্বাস রাখতে হবে? অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে আরও আছে, কিন্তু আমাদের দৃষ্টিশক্তি আর ওই জায়গায় পৌঁছাইতে পারতেছে না। অতএব ভাবা উচিত আমাদের এই ফিতনা ফ্যাসাদের জগতে, এই দুনিয়াতে, এই সময়ে একদম আল্লাহর বিমুখ হয়ে থাকা, একদম আল্লাহর আদেশ নির্দেশের বিপরীতে থাকা উচিত না। বুদ্ধিমান লোকেরা সবসময় সঞ্চয় করে চলে। তো আমাদের আমাদের এই দুনিয়ার কামাই, রুজি, জীবন, সুখের জীবন, দুঃখের জীবনের সবকিছু মিলে একটা জীবনের পাশাপাশি আমাদের পরকালের জন্য কিছু একটা করা, কিছু সঞ্চয় করা এবং বিশ্বাস রাখা, এই সৃষ্টির প্রতি বিশ্বাস রাখা। আমরা যা দেখতে পারি তার উপরে বিশ্বাস এবং যা নাও দেখতে পারি তার উপরেও বিশ্বাস। তো আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে চলা উচিত, এটাই সর্বোত্তম পন্থা। এই পৃথিবীতে জীবনের সর্বোত্তম পন্থা হচ্ছে আল কোরআন এবং আল নবীর সুন্নাহ। এর বাইরে যতই আমরা যত বিধানই করি, যত আইন কানুন, যত নিয়ম নীতি তৈরি করি, এইগুলা আসলে কোনো এক সময় থাকে কিন্তু আরেক সময় থাকে না। কত যুগের পর যুগ চলে যাইতেছে, কত জাতির পর জাতি, এক জাতি আসে ধ্বংস হয়ে যায়, আবার আরেক আরেক জাতি পৃথিবীতে হয়, আবার তারাও ধ্বংস হয়ে যায়। তাদেরও তো নিয়ম কানুন, কত আধুনিক সমাজ তারা গড়ে তুলেছিল, কিন্তু আল্লাহর দেয়া আইন কানুন নিয়ম নীতি এটাই সর্বোৎকৃষ্ট। তাই আমরা এই ফিতনা ফ্যাসাদের জামানাতেও যেন আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলতে পারি, ভালো সৎ পথে ভালো থাকতে পারি। আল্লাহ তৌফিক দাও, আমিন।